আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনি সবাই ভালো আছেন। আজকে আমরা টেইলর ধারা পদ্ধতির মাধ্যমে দুইটি প্রশ্ন সমাধান করব ইনশাল্লাহ। সমস্যা 11 2 নম্বর এবং সমস্যা 17। তো সমস্যা 11 2 নম্বর প্রশ্নটি আমাদের 2022 সালে চলে আসছে। তো প্রশ্নটা আসছে এ পর্যন্ত, ঠিক আছে। আমাদের প্রশ্নটা এই যে এ পর্যন্ত বলছে ওয়াই অফ 0.1 এ পর্যন্ত আমাদের চলে আসছিল। আমি যদি দেখাই তোমাদের 22 সালে, দেখো কোথায় জানো, এই যে এটা টেইলর ধারা পদ্ধতি ব্যবহার করে ওয়াই প্রাইম অর্থাৎ dy by dx equal to x square plus y square, যেখানে আদি সত্য y of 0 equal to 1, যখন x equal to 0.1 তখন অন্তর সমীকরণ সমাধান বের করতে বলছে, অর্থাৎ আমাদের প্রথম টুক বের করতে বলছে। বুঝতে পেরেছো? এখন আমাদের টেইলর ধারাটা আমি কিন্তু আগের ক্লাসে তোমাদের বুঝিয়েছি টেইলর ধারাটা কি। আচ্ছা, তাহলে টেইলর ধারার জন্য অবশ্যই আমাদের এইচ এর মান লাগবে। এখন এইচ হলো তোমার পার্থক্য। এখন এখানে তো এইচ নাই, দেখো এইচ আছে এখানে, এইচ নাই, কিন্তু আমাদের একটা ক্লু দেওয়া আছে। সেই ক্লুটা কি? সেটা হলো আমরা এখানে দেখো 0.1, এটাকে আমরা এক্স মনে করলাম, আমরা এক্স, সরি এটাকে আমরা x1 মনে করলাম, x1, আচ্ছা x1 না, আচ্ছা হ্যাঁ এটাকে x1 মনে করলাম আমরা এখানে। তাহলে এখানে এটা হলো x1, তাহলে এখানে x1 কত আছে? 0.1 এটা আছে, ঠিক আছে। এখন আমরা একটা সূত্র জানি, সে সূত্রটা কি? x1 equal to x naught plus h, এটা আমরা জানি। এখন এখানে x1 হলো 0.1, তাই না? আবার এখানে 0.2 থাকলে ওটা x2 ধরতাম, তাহলে x1। এখন এই যে এক্স নটের মান দেখো এখানে কি আছে, এক্স নটের মান 0 আছে, তাহলে এটা মান 0, আর এইচ এর মান তো আমরা জানি না, তাহলে আমরা 0 প্লাস এইচ অর্থাৎ এইচ পাবো, অর্থাৎ এইচ ইকাল টু দেখো আমাদের 0.1। বুঝতে পারছো কীভাবে আমরা এইচ এর মান বের করলাম? তো আমরা জানি x1 equal to x naught plus h, তো x1 এর মান আমরা 0.1 জানি, আর এক্স নটের মান 0, তাহলে এইচ এর মান আমরা সহজে বের করতে পারবো, 0.1 এইচ এর মান সমান হবে। তাহলে আমরা এইচ এর মান পেয়ে গেছি। আর তোমাদের যদি প্রশ্নে এভাবে চলে আসে ডাইরেক্ট, তাহলে তার কোনো সমস্যা নেই। যেমন এখানে দেখো, এটা তো বুঝতে পারছো, বোর্ডে যেভাবে আসে সেভাবে বুঝে দিলাম। এখন এই যে 11 নম্বরটা দেখো, আচ্ছা, এখানে 11 নম্বরটার এখানে যদি প্রশ্নটা যদি এভাবে আসে, বোর্ডে যেভাবে সেভাবে বুঝে দিলাম, এভাবে যদি প্রশ্নটা আসে তো এখানে আমাদের কি বলছে, এখানে আমাদের পার্থক্য বোঝা যায়, দ্বিতীয় প্রথমটা পার্থক্য 0.2 মাইনাস 0.1। দেখো এখনও কিন্তু 0.8 পার্থক্য এইচ এর মান। আর যদি ডাইরেক্ট শুধু একটা থাকে তো একটা থাকলে তো ওভাবে বের করবা, এইচ এর মান দেওয়া না থাকলে আমরা ওভাবে বের করবো, বুঝতে পেরেছো? আর যদি দুইটা এরকম দেওয়া থাকে তো পার্থক্য তো বুঝি, ডিফারেন্স কত। আচ্ছা, এখন আমি এটা সলিউশন করবো খাতার মাধ্যমে। তো আমি এখানে দুইটা করে দেওয়া আছে, তো প্রশ্ন যদি y of 0.1 বের করতে পারলে y of 0.1 বের পর্যন্ত বের করবা, আর দুই নম্বরটা বের করতে পারলে অর্থাৎ y of 0.2 বের করতে পারলে ওটা বের করবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এখন টেলর ধারা পদ্ধতি ব্যবহার করছি। এখন আমরা টেলর ধারা পদ্ধতি কি জানি, দেখো আমি এখন করে দেবো দ্রুত। এখন টেলর ধারা পদ্ধতি আমরা জানি যে ওয়াই অফ, আমাদের সূত্রটা কী ছিল মনে আছে? আচ্ছা, এখানে সূত্রটা কী ছিল? সূত্রটা হলো, আমি কিন্তু আগে ক্লাসে বুঝিয়েছি, যখন 1 হবে তখন এখানে 0, এক কমবে, তাহলে y1 equal to y 0 plus h y prime of কি 0 plus h square by 2 factorial y prime y double prime 0 plus dot চলতে থাকবে। এখন আমাদের কোশ্চেন দেওয়া ছিল কি, এই যে ওয়াই প্রাইম দেওয়া ছিল, এটা ওয়াই প্রাইম, ঠিক আছে? এখন আমাদের এখানে আদি সত্য দেওয়া ছিল, দেখো এখানে লিখবো আদি সত্য 1, তাহলে এটা হলো এক্স নটের মান কত 0, ওয়াই নটের মান 1, আর এস এর মান হলো 0.1, এটাকে বের করলাম। এখন আমাদের এখানে লাগবে প্রাইম লাগবে, তাই না? আচ্ছা, এখানে এটাকে আমার প্রাইম লাগবে, অর্থাৎ এটাকে দেখো প্রাইম তো আছেই, তাহলে তার কোনো কাজ নেই, তাহলে এখানে আমরা মান বসাবো 0, 0 দ্বারা বোঝায় এখানে, এখানে 0 মানে কি, এখানে 0 এখানে 0, এক্স নটের মান 0, ওয়াই নটের মান 1 বসে দিলাম। আবার আমার ওয়াই ডাবল প্রাইম লাগবে, তাহলে ওয়াই ডাবল প্রাইম মানে এটাকে অন্তরীকরণ, এটাকে অন্তরীকরণ করলে আমরা কী পাবো, 2x পাবো এক্সের সাপেক্ষে করলে। এখন এটাকে যদি আমরা অন্তরীকরণ করি 2y পাবো এক্সের সাপেক্ষে। এখন এটাকে এক্স মনে করে কাজ করছি, এটাকে আবার অন্তরীকরণ করলে ওয়াই প্রাইম পাবো, বুঝতে পারছো? এখন 0 বসাবো, তাহলে এটা 0 মানে কি, এখানে 0 এখানে 0, তাহলে এক্স not মানে কি 0, why not মানে 1, আর ওয়াই ডাবল প্রাইমের মান কত, সরি ওয়াই প্রাইম মান কত পেয়েছি, আচ্ছা, ওয়াই প্রাইম এখানে 0, কিন্তু যখন এখানে 0 বসাবো 0, তাহলে এখানে ওয়াই নটের মান কত? 1 পেয়েছি, 1 বসালাম। আর ওয়াই প্রাইম not এটা মান কত পেয়েছি? 1 পেয়েছি, 1 বসালাম, 2 পেয়েছি। এখন মানগুলো বসে দেবো আমরা জাস্ট। তাহলে ওয়াই ওয়ান ইকাল টু, তাহলে আমরা এখানে এটার মান কত? 1, এইচ এর মান কত? 0.1, এইটা মান বসিয়ে দিলাম 1, এগুলো মান প্রত্যেকটা মান বসিয়ে দিলাম। তো আমরা যখন ক্যালকুলেটর ইউজ করবো দেখবো এরকম মান চলে আসে, এত প্রায় চলে আসে, সব বুঝতে পারছো? চলে আসে। আর ওয়াই ওয়ান মানে তো বললামই, ওয়াই ওয়ান মানে হলো এক্স ওয়ান, তাহলে আমরা এক্স ওয়ান কত ধরছি? 0.1কে ধরছি। তাহলে এখানে ওয়াই ওয়ান মানে কি? Y of 0.1। যদি আমাদের প্রশ্নে বলে প্রথমটুকু বের করতে, তাহলে এইটুকু বের করবে। এখন দ্বিতীয় অংশটুকু দেখো, এখন যদি প্রশ্নে বলে দ্বিতীয় অংশটুকু বের করতে, অর্থাৎ ওয়াই অফ 0.2, তখন আমরা কি করব? তখন আমরা এটা কিন্তু তোমার পার্ট, আচ্ছা এটা মানে পরবর্তী অঙ্ক নাকি? আচ্ছা ঠিক আছে, এই যে এটা এ ধরছি, অর্থাৎ এ মানে বোঝায় এখানে প্রথম একটা অঙ্ক, বি নম্বর আরেকটা প্রশ্ন বলছে, তো বি নম্বর দিলাম। তো আমাদের ওয়াই টু বের করতে হবে, তাই না? কারণ এই যে ওয়াই টু, এটা যদি ওয়াই ওয়ান হয় তাহলে এটা ওয়াই টু পরবর্তীটা, তাহলে আমরা এখানে এটাকে আমরা ওয়াই টু সূত্র, তাহলে আমরা ওয়াই টু সূত্র কি, এটা থেকে এক কম, এখানে 2 হলে এখানে 1 হবে, তাই না? তাহলে আমরা ওয়াই ওয়ানের মান কত? 1.11 পেয়েছি আমরা। ওয়াই এক্স ওয়ানের মান কত? 0.1, এই যে এক্স ওয়ান মানে যে প্রথমটা এক্স ওয়ান 0.1 পেয়েছি। তারপর এক্স ওয়াই প্রাইম কত? এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। আর এখানে যখন 1 বসাবো, খেয়াল করো এখানে যখন 1 বসাবো এখানে 1 হবে, তাহলে এক্স ওয়ানের মান কত? 0.1 হোল স্কোয়ার প্লাস এখানে তো 1 হবে, অর্থাৎ ওয়াই ওয়ানের মান কত? হোল স্কোয়ার বসাবো এটা। আবার এখানে প্রাইম ডাবল প্রাইম লাগবে, ডাবল প্রাইমে কি এটাকে আমরা অন্তরীকরণ করবো, এরকম পাবো। তো যখন এখানে 1 বসাবো তাহলে আমি এখানে 1 বসলে এক্স ওয়ানের মান কত? 0.1, এ 1 বসাবো, তাহলে ওয়াই ওয়ানের মান কত? ওয়াই ওয়ানের মান আমরা পেয়েছি কত? 1.11। তারপর ওয়াই প্রাইম ওয়ানের মান কত পেয়েছি? এটা পেয়েছি, এটা বসে দেবো জাস্ট, তবে আমরা গুণ করে এরকম পাবো, বুঝতে পারছো? আচ্ছা এখন আমরা মানগুলো বসে দিব। ওয়াই টু, তাহলে এটা মান 0.1, ওয়াই ওয়ানের মান কত পেয়েছিলাম? আচ্ছা এখানে একটু ভুল করছি কি দেখি একটু, হ্যাঁ এখানে একটু ভুল হয়েছে, সেটা হলো এখানে 1.1 থাকে, তাই না? এরকম থাকে, তাহলে আমরা এখানে 1.11 হবে, ঠিক আছে? ওয়াই ওয়ানের মান এখানে এটা হবে। এখন ক্যালকুলেটর আমি যদি হিসাব করি 1.11 প্লাস দুটা ব্রেকেট দিলাম 0.1 ইন্টু 1.2124 এরকম আমরা পেয়েছি, ব্রেকেট দিলাম, প্লাস দুটা ব্রেকেট দিলাম, এটা 0.1 হোল স্কোয়ার ইন্টু এটার সাথে গুণাকার আছে 2.957 ভাগ 2 ফ্যাক্টর মান 2, ব্রেকেট দিলাম। এখন অ্যান্সার দিই কত, 1.2 এরকম চলে আসে অ্যান্সার। তাহলে এটাই কিন্তু অ্যান্সার চলে আসে। তোমরা বই আছে, বই দেখে নিতে পারো। তো বইয়ে একটু হয়তো ডিফারেন্স আছে, তো এরকম হয়ে যাবে, কাছাকাছি তো একটু হবে, ডিফারেন্স হবে। তো ওয়ানের পরে দশমিক একটু চেঞ্জ হতেই পারে। এখানে 5 আছে, এখানে 4 দিয়েছি, 4 8 হয়ে যাবে, সমস্যা নেই, এই আর কি, এটা হলো অ্যান্সার। তো 17 নম্বর প্রশ্নটা বলছে এখানে, 17 নম্বরটা দেখো, এটা বের করতে বলছে 17 নম্বর, একই টাইপের প্রশ্ন। আমাদের এখানে একটা কী দেওয়া আছে, y prime equal to x minus y square দেওয়া আছে এবং আদি শর্ত দেওয়া আছে, এবং বলছে যে অর্থাৎ এখানে ইনিশিয়াল ভ্যালু প্রবলেম, অর্থাৎ আমাদের সমস্যা বের করতে বলছে টেইলর ধারার মাধ্যমে এটার সমাধান করতে বলছে, এবং 4 দশমিক স্থান পর্যন্ত এটা মান বের করতে বলছে। প্রথমে আমরা এটা সমাধান বের করতে বলছে টেইলর দ্বারা, এবং এখানে এক্স এর মান 0.1 বসালে হয়ে যাবে, 4 দশমিক স্থান পর্যন্ত বের করবো। আচ্ছা, তাহলে এখানে আমরা এখানে ওয়াই প্রাইম মান বসালাম, আর এখানে যা আছে তাই। আচ্ছা, এখানে এটা তো জানোই এক্স not মান 0, why not মান 1। এখন টেইলর দ্বারা আমরা পাই, তো টেইলর দ্বারা তো এখানে জানি সূত্র এটা। এখন আমাদের এখানে প্রাইম লাগবে, তো প্রাইম তো আমরা জানি যে কোশ্চেন দেওয়া আছে। আচ্ছা, তাহলে এখানে আমরা যখন 0 বসাবো তখন দেখো, তাহলে এটা মান কত 0, এটা মান 1, -1 পাবো। আবার ডাবল প্রাইম মানে এটাকে অন্তরীকরণ করবো এক্সের সাপেক্ষে, এটা 1 পাবো, এটাকে এক্সের সাপেক্ষে 2y, এটাকে আবার এক্স ধরছিলাম, এটাকে অন্তরীকরণ ওয়াই প্রাইম পাবো। তো এখানে যখন 0 বসাবো তাহলে এখানে কি হবে, 0 হবে, অর্থাৎ এটা মান কত 1, আর এটা মান কত -1 পেয়েছি, মান বসে দিলাম, অর্থাৎ 3 পাবো। এরকম চলতে থাকবে। তো আমরা মানগুলো বসাবো। তো আচ্ছা, তাহলে আমাদের তো আমরা এখানে আমাদের বের করতে বলছে কি y 0.1, তাহলে আমরা y1 equal to y 0.1। তো এখানে আমাদের তো বুঝোই y1 মানে কি বোঝায়, y1 মানে বোঝায় এখানে এটা বোঝায়, x1 এর মান হলো যে এটা। তো আমি এখানে জাস্ট মানগুলো বসিয়ে দেবো। আমরা এখানে মানগুলো বসানোর পর আমরা এখানে আমাদের প্রশ্নে বলছে 4 দশমিক স্থান পর্যন্ত বলছে, তাই না? 4 দশমিক স্থান পর্যন্ত বলছে। তো আমরা এটাকে ফিক্সড করে নিব, এই ফিক্সড।
ওয়ান টিপ দিব কত 4 দশমিক পর্যন্ত। এখন আমি এটা যদি ক্যালকুলেশন 1 প্লাস এটার সাথে আমরা গুণ করি তাহলে 0.1 into -1 plus দুটা ব্রেকে দিলাম 0.1 whole square into 3 বা 2। এখন আমরা এটা দিব, ক্যালকুলেটিভ দিব, দেখো আমাদের মান চলে আসছে এরকম, 0 লিখবো এখানে, ঠিক আছে, এটাই অ্যান্সার।
سمع الله لمن.